এত দূরে বাবা বাথরুমটা দিছে, যাইতে যাইতে আমার পেটের অবস্থা শেষ। বাবারে কত করে বলছি, বাবা বাথরুমটা বগলে দাও, না কাছে না দিয়ে দূরে দিছে। এখন এত রাত্রে কি আর ভালো লাগে? কেমন জানি ভয় ভয় লাগতে আছে। বাইরে বলছি, ভাই একটু আমার সাথে আয়, এলো না।
ও আল্লাহ, ও আল্লাহ। বাবা, ও বাবা, বাবা, বাবা রে, ও বাবা।
এত রাতে গেল কই? আমারও তো ভয় করে ভাই। ও ভাই, ও ভাই, ভাই, ও ভাই, ভাই।
রাইত হয়ে গেছে বেশি, জঙ্গল দিয়া যাইতে ডর করে। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভূত, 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 ভূত।
লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা। আগুন, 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 আগুন।
কই রে মোমবাতি এনে? ভাই কই? আরে ভাই এনে, ওরে ভাই আমি এনে। ও ভাই, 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 আমি এনে পড়ে গেছেন কেন? ভয় পান না ভাই, আমি আছি, আমি আছি, আমি আছি। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
ভাই, তুমি এনে হুইয়া আছিলা কে?
হ্যাঁ।
কি দেখছো?
ও বাইরে বাথরুমে গেছি, গাড়ে সাইড বার করিয়া বাথরুমে গেছি, গাড়ে গেছি। হঠাৎ করে ভাই দেখি কালা বসমা ভাই এমন করে আমার মাথা ভরা এমন করে ধরছে ভাই, আমি যা ডরাইছি। যেমনি হোক ভাই আবার কাছে কইয়া যেমনি হোক বাথরুমটা কাছে বসার চেষ্টা কর, আমি ওনে আর যাবো না ভাই, দরকার হয় ঘরে আগুন, ওনে আর যাই না ভাই, আমি আর যাই না, আমার তো মাইরেই ফেলাই তো মনে হয়, তোরে দেখছে লিখে দৌড় দিয়েছে ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ, করমু আনে করমু আনে, বাবার দ্বারা কুয়া এখন করমু আনে, আর ডরিস না। আমি যে
হ্যাঁ ভাই আল্লাহ।
ও এটাই হইতে পারে। হ্যাঁ, ডরিস না।
ভাই আপনাকে কালকে কি দেখ
লাগায় আলাপ কর।
আরে আলাপ করিস।
ভাই, কি হইছে? বাবার দ্বারা কথা কইয়া ব্যবস্থা করিয়া কালকে বাথরুমটা গুছাই আলাম, আর বাড়ি দাঁড়াই না এখন।
হরে ভাই, হ হ তাড়াতাড়ি।
ভাই কি হয়েছে ভাই?
হ্যাঁ ভাই রে, আর কইস না ভাই, ডরাইছি।
ভাই গেছে রাইতে আমি ওরম আগুন দেখছি ভাই।
কস কি ভাই?
হ ভাই।
ও ভাই, এনে বড় ধরনের জিনিস আছে ভাই, এটি সব ইয়া করতে হইব, হইর
আরে ভাই।
কি দেখছো ভাই, কি দেখছো?
দিবে ইমামের, মসজিদের ইমামের লইয়া তারপর এটি বন্ধ করার চেষ্টা কর, অনেক মানুষের দেখবি কি করে।
হুম। ও
আচ্ছা আচ্ছা, কালকে ব্যবস্থা করবো, চলো ভাই,
হ্যাঁ ভাই,
কালকে অবস্থা
চলো বাসায় চলো, চলো আমরা যাই গে।
ভাই, যাই।
আহ।